আসসালামু আলাইকুম। পুচকে প্যারাগুয়ের কাছে ছন্দপতন ব্রাজিলের। তারকায় ঠাসা ভিনি, রদ্রিগো, এনরিক মিলেও পারল না প্যারাগুয়েকে আটকাতে। তারাই আবার স্বপ্ন দেখছে দু বিশ্বকাপ ফাইনাল খেলার, যাদের স্বপ্ন এখন আটকে আছে বিশ্বকাপে জায়গা পাওয়ার। হার জিত জীবনের খেলা, কিন্তু ব্রাজিল কখনোই হার মানে না। জয়ের পর উদযাপন করব, কিন্তু হারের পর শিক্ষা নেব। হার মানেই সমাপ্তি নয়, হার মানে নতুন শুরু। তবে ব্রাজিলের দু বিশ্বকাপ জয়ের এ এক নতুন শুরু। খেলার সম্পূর্ণ বিস্তারিত জানার আগে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের আজকের ম্যাচটি নিয়ে মতামত। ম্যাচের শেষে কোচ দরিভাল জুনিয়রের অভিব্যক্তিটাই বলে দিচ্ছিল সব। এমন এক হারের কথা হয়তো কখনোই ভাবতে পারেননি ব্রাজিলের নতুন কোচ। নিজেদের দলকে নিয়ে ছিলেন আত্মবিশ্বাসী। চব্বিশ ঘন্টা আগেই নিশ্চয়তা দিয়েছিলেন দু বিশ্বকাপের ফাইনাল খেলবে তার দল। কিন্তু মাঠের খেলায় কোচের বক্তব্যের প্রতিদানই দিতে পারলেন না ভিনিসিয়াস, রদ্রিগো, পাকেতারা। বিশ্বকাপের বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে হারটাই সঙ্গী হলো তাদের। ম্যাচ শেষের বাঁশিতেই পুরো প্যারাগুয়ে যখন আনন্দে ভাসছে, তখন শোকের প্রকাশও যেন করতেই ভুলে গিয়েছিল ব্রাজিল। পুরো ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণে কিছুই রাখা হয়নি তাদের, এমনকি ম্যাচ হারের অনুভূতিও না। নব্বই মিনিটের খেলায় ব্রাজিল সবশেষ প্যারাগুয়ের কাছে হেরেছিল সেই দু হাজার আট সালে। ক্যালেন্ডারের পাতায় ষোলো বছর পর এমন বাজে অবস্থান দেখল সেলেসাওরা। মাঝে কোপা আমেরিকায় দুই দফায় হারলেও সেটা ছিল অবশ্য টাই ব্রেকারে। র্যাঙ্কিংয়ে ব্রাজিল পঞ্চম, প্যারাগুয়ে আছে বাষট্টিতম স্থানে। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে প্যারাগুয়ে কোচ গুস্তাভো আলফারোর কৌশল ছিল একদম পরিষ্কার। আগে ঘর সামলাও, এরপর আক্রমণ। কৌশলে কাজে দিল ঠিকঠাক। মাত্র একদিন আগে বিশ্বকাপ ফাইনালে খেলার নিশ্চয়তা দেয়া ব্রাজিল এবার পড়ল এক হারের সামনে। প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলের হারের মুখ দেখল ব্রাজিল। প্যারাগুয়ের ঘরের মাঠে দাপট দেখিয়ে শুরু করলেও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলের মুখ দেখা হয়নি ব্রাজিলের। উল্টো প্রথমার্ধে বিশ মিনিটে ইন্টার মায়ামির উইঙ্গার ডিয়েগো গোমেজের গোলে লিড পেয়ে যায় প্যারাগুয়ে। ব্রাজিল রক্ষণ ভাগের দুর্বল ক্লিয়ারেন্সের সুযোগ দূরপাল্লার শটে লিড নেয় স্বাগতিকরা। পুরো অর্ধে দাপট দেখিয়েও গোল আদায় করা হয়নি তাদের। ভিনিসিয়াস জুনিয়র, এনরিক আর রদ্রিগোকে নিয়ে প্যারাগুয়ে ম্যাচের আক্রমণ ভাগ সাজিয়েছিলেন ব্রাজিল কোচ দরিভাল। পুরো দলে তারকার অভাব নেই, কিন্তু এরপরেও ব্রাজিলের ফরওয়ার্ডদের নিষ্ক্রিয় করে রাখল প্যারাগুয়ের লো ব্লক ডিফেন্স। ভিলাসান্তিয়ার বোভাদিয়ার ডাবল পিভট মিডফিল্ডের সঙ্গে ফোর ম্যান ব্যাক শক্তভাবে আটকেছে ব্রাজিলকে।
ব্রাজিল অবশ্য ম্যাচে ফিরতে পারত পঁচিশ মিনিটেই। এনরিকের পাস থেকে বল পেয়ে গোল মুখে শট নেন গুইলার্মো অ্যারেনা। প্যারাগুয়ের গোলরক্ষককে পরাস্ত করলেও গোল লাইন থেকে ফেরত আসে বল। ব্রাজিলকে হতাশ করেন প্যারাগুয়ের লেফট ব্যাক জুনিয়র আলোনসো। প্রথমার্ধে আর কোনো গোল পায়নি উভয় দলে। মাত্র সাতাশ শতাংশ বল পায়ে রেখেও লিড নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতির পর খেলোয়াড় বদলে নিজের ভাগ্যটাও হয়তো বদলাতে চেয়েছিলেন dorival jr, কিন্তু কিসে কি, ব্রাজিল দ্বিতীয়ার্ধে যেন আরো বেশি ছন্ন ছাড়া। বলের দখল নিলেও ফাইনাল থার্ডে ঠিকই খেয়ে হারিয়েছেন। তিয়াত্তর মিনিটে সম্মিলিত আক্রমণ থেকে গোল পেয়ে যেত পাঁচবারের চ্যাম্পিয়নরা, কিন্তু ভিনিসিয়াস গোল মুখে বলে পা লাগাতেই পারেননি। ব্রাজিলের আর ফেরা হয়নি ম্যাচে। শেষের দশ মিনিটে লুকাস মৌরা আর গেরসনকে নামিয়েছিলেন দরিভাল। ম্যাচের ভাগ্যটাও তারা বদলাতে পারেননি। শেষ পাঁচ ম্যাচে এটি ব্রাজিলের চতুর্থ হার। সেই সঙ্গে গত পাঁচ ম্যাচে মাত্র একবারই দুই গোলের বেশি করতে পেরেছিল তারা, সেটাও কোপা আমেরিকায় এই প্যারাগুয়ের বিপক্ষে। কিন্তু দুই মাস না যেতে প্যারাগুয়ে ব্রাজিলকে ডুবালো নতুন লজ্জায়। দু বিশ্বকাপ দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের এই হারে টেবিলের পাঁচে নেমে গেল ব্রাজিল। এই ম্যাচ সহ সর্বশেষ পাঁচ ম্যাচে এটি চতুর্থ হার ব্রাজিলের। আট ম্যাচে তাদের পয়েন্ট দশ। এই মহাদেশ থেকে পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দল সরাসরি জায়গা পাবে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। সপ্তম দলটিকে খেলতে হবে প্লে অফ। প্রতিটি দল খেলবে আঠারোটি ম্যাচ। আপনাদের কি মনে হয় ব্রাজিল কি পারবে দু বিশ্বকাপের বাছাই পর্ব পেরিয়ে ফাইনালে উঠতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।